আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর সুন্দর চমৎকার কিছু কালেকশন। এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার আনব্রেকেবল কোয়ালিটির কিছু জগ, যেগুলো সম্পূর্ণ ফ্রুট গেট কোয়ালিটি। এগুলোর মধ্যে পানি খাবেন, পানি গন্ধ করবে না, আয়রন ব্যাকটেরিয়া জমবে না। এগুলো খুবই হাইজিনিক। আর এই জগগুলো হাত থেকে পড়লেও ভাঙা ফাটার কোনো চান্স নেই। এখানে অনেক রকমের ডিজাইনের জগ আছে, আপনার গ্লাস আছে, ম্যাচিং করে গ্লাস, জগ, বিভিন্ন রকমের জিনিসপত্র আপনি এখান থেকে কেনাকাটা করতে পারবেন। এখানে কিন্তু আপনি অনেক রকমের ডিনার সেট, প্লেট, বাটি টাটি থেকে শুরু করে ইনশাল্লাহ সব ধরনের জিনিস পেয়ে যাবেন। তা এই দোকানের সিনিয়র পার্সন একজন অনার আছে, যার নাম হচ্ছে এমডি রুমন। তা উনি আপনাকে কিছু বিস্তারিত কিছু প্রোডাক্ট দেখাবে। তো রুমন ভাই, আজকে আপনার কাস্টমার আমাদের ভিউয়ার্সকে কি দেখাবেন?
আজকে আপনাদের ভিউয়ার্সকে দেখাবো খুবই আনকমন জিনিস। আমার দোকানটাই আনকমন, পুরো দোকানটাই আনকমন। দেখতে পারেন, মানে কি দেখাবো নিজেও বুঝতে পারতেছি না, সবই নিত্যপণ্য জিনিস।
দেখেন দোকানে কিন্তু আপনার সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, অনেক জিনিস আছে। হ্যাঁ, তো কি থেকে শুরু করবো, কোন প্রোডাক্টটা? এখানে আপনার অয়েল পট আছে, খুব সুন্দর চমৎকার স্টিলের অয়েল পট আছে এখানে।
এই একটা আনকমন জিনিস আসছে নতুন, এটাতে শুরু করি বিসমিল্লাহ করে। দেখতে পারেন, অনেকে যারা শৌখিন আছেন, মনে করেন যে প্লাস্টিক বা ফাইবার খেতে চান না জুস পট, এগুলো আপনার অরিজিনাল একদম হোয়াইটনেস কাচ, এই স্টোরা সহ কাচের, হ্যাঁ 100% কাচ তো এগুলো।
দেখেন এগুলো ফ্রুট গেট নাকি? আচ্ছা, কাছে কোনো ক্ষয়ক্ষতি নেই, আসলে কাজটা খুব ভালো।
এটা আপনি হ্যাঁ কাচের কোনো ক্ষতি ক্ষতি নাই, খুবই ভালো একটা জিনিস, একদম আনকমন জিনিস। এটা আপনি ডাইরেক্ট চুলা বসাতে পারবেন।
চুলে দিয়ে আপনার চা গরম করা যাবে।
120 সেন্টিমিটার তাপমাত্রা সহ্য করবে।
ও, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। তো প্রোডাক্টটা খুবই সুন্দর, ঠিক আছে।
এটা হট এন্ড কোল্ড দুইটা রাখতে পারবেন।
এটা প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস হলো 550 টাকা।
550 টাকা না? আচ্ছা আচ্ছা, এই একটা পাশাপাশি রাখেন একসাথে।
কালার আছে দুইটা, খুবই সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, দুইটা খুবই সুন্দর আপনার চমৎকার। একটা আপনার ইয়েলো কালার, একটা হচ্ছে আপনার গ্রিন কালার। তো যেটা নেবেন স্ক্রিনশট দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। সারা বাংলাদেশে আপনাদের ক্যাশ অন ডেলিভারি আছে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আচ্ছা, যেহেতু গরম চলে আসছে, গরমের মধ্যে কিন্তু আপনার গরমের ভিতরে কিন্তু আপনার যারা হট অ্যান্ড কোল্ড কিছু জগ চান ঠান্ডা গরম পানি খাওয়ার জন্য, একদম 24 ঘন্টা ঠান্ডা রাখলে ঠান্ডা, গরম রাখলে গরম, আপনি নিতে পারবেন।
অনেকই দিন ছিল না, অনেক দিন ছিল না।
এটা দীর্ঘদিন ছিল না। এটা কি কি ব্র্যান্ডের ভাই?
এটা হলো আপনার lion star company, lion lion star.
lion star company, যে আপনার নিচে লেখা আছে। আর Lion star company আপনার এটা ইন্দোনেশিয়ান, এই খোদাই করে লেখা আছে, আমি দেখাই দিই একটু আপনাকে। এই যে দেখেন, এই যে মেড ইন ইন্দোনেশিয়া, দেখছেন? মেড ইন ইন্দোনেশিয়া লেখা আছে খোদাই করে। আর এটা হচ্ছে আপনার, ও আবার গ্লাসও আছে এটার সাথে।
এর সাথে 4 পিস গ্লাসও আছে।
এটার সাথে আপনার 4 পিস গ্লাস আছে। এটা হচ্ছে হট এন্ড কোল্ড, ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে, গরম রাখলে গরম থাকলে 24 ঘন্টা ঠান্ডা গরমের জন্য গ্যারান্টি আছে।
ঠান্ডার জন্য 24 ঘন্টা গ্যারান্টি।
হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা একটা সেট, এটা সেট পড়বে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। ফুল 1000 টাকা?
1000 টাকা।
কি বলেন ভাই, একটা ঠান্ডা গরম একটা কিনতে গেলে আপনার মিনিমাম 1000 1500 টাকা লাগে।
এটা আপনার বিয়েদের জন্য দিচ্ছি আর কি এই অফার, সবাই দিব
ও আচ্ছা আচ্ছা, এটা ভিউজের জন্য যারা এই চ্যানেল দেখে আসবেন তাদের জন্য আর কি ডিসকাউন্ট প্রাইস এটা।
আসবেন তাদের জন্য
হ্যাঁ, তো এখানে চাইলে কিন্তু আপনারা ছোট পোর্টেবল এখানে আপনার অনেক কিছু আছে, বেশ আপনার মিনি রাইস কুকার আছে, আপনার লাঞ্চ ক্যারিয়ার আছে, স্যান্ডউইচ মেকার আছে, ফ্লাক্স আছে, তারপর ছোট আপনার পোর্টেবল গ্রাইন্ডার আছে, মশলাদানি রাখার আছে। হ্যাঁ, তারপর এখানে বিভিন্ন কিচেনের আপনার ফ্লাক্স থেকে শুরু করে সিজার, নাইফ, পিলার থেকে শুরু করে এভরিথিং সবকিছু কিন্তু আপনারা এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তো এখানে মোটামুটি একটা সংসারের যা দরকার হয় এই দোকান আসলে কিন্তু আপনারা সবকিছুই পেয়ে যাবেন।
মোটামুটি একটা ছোট সংসারে সবকিছুই পাবেন।
আর আপনারা দেখা যায় 10 দোকান ঘুরতে হবে না, এক দোকান থেকে এরা আপনারা কেনাকাটা করতে পারবেন। কেউ যদি আপনার বাচ্চাদের ফ্লাক্স, টামলার, টিফিন বক্স, তারপর বাটি থেকে শুরু করে চান তো আপনারা এগুলো নিতে পারবেন। তো আমাদের স্ক্রিন যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো আজকের মতো আমরা এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।